যেহেতু রাস্তা এখনো যেহেতু রাস্তা এখনো পূর্ণাঙ্গ হয়নি।
সামান্য বাড়ি বাঁধেই দিল।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় থেকে একটা নির্দেশনার প্রেক্ষিতে আমরা আজকে বাগাতিপাড়া উপজেলার আমতলা আড়ানি সড়ক নির্মাণ কাজ পরিদর্শনে আসি। এখানে এসে আমরা যেটা যে অভিযোগ ছিল যে এখানকার মান খুবই নিম্নতম সামগ্রী দিয়ে এখানকার সড়কের কাজ সেটা তারা করছে, এবং এখানে এসে আমরা যেটা পেলাম সেটা হলো এখানে যেটা মাটি দিয়ে যেটা ভরাট করার কাজ করার কথা ছিল তারা সেটা না করে পাশের জমি থেকে তারা মাটি সংগ্রহ করে সেই কাজগুলো করতেছিল, ভরাট করার কাজ করতেছিল। কাজটা যে যেহেতু এখনো শেষ হয়নি, চলমান কাজ, সেহেতু আমরা নিরপেক্ষ কোনো প্রকৌশলী দিয়ে এটাকে পরিমাপ করি নাই আপাতত। আপাতত আমরা যেটা দেখলাম, আমরা বিভিন্ন স্থান পরিদর্শন করলাম, পরিদর্শন করে কয়েকজন ভুক্তভোগীর সাথে কথা বললাম।
ভুক্তভোগী কয়েকজন ভুক্তভোগী
তাদের তারা অভিযোগ করছে যে তাদের সাথে কোনো কথা না বলেই তারা তাদের মাটি তারা কেটে নিয়ে এই সড়কের কাজে লাগিয়েছে।
তাদের মা তাদের মাটি।
তো আমরা এক্সিএন মহোদয়কে বিষয়টা তার নজরে নিয়ে আসবো এবং বিভিন্ন রেকর্ডপত্র আমরা এ বিষয়ে সংগ্রহ করে আমরা কমিশন বরাবর আমরা রিপোর্ট প্রদান করবো।